আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো অনেকেই ঢাকা শহর মহানগরগুলাতে, মেট্রোপলিটন এলাকায়, পৌরসভায় নানা প্রকারভাবে আমরা সম্পত্তি ক্রয়ের পাশাপাশি ফ্ল্যাটগুলাও ক্রয় করি, টাকা পয়সা দিয়ে রাখি। এখন রেজিস্ট্রেশন খরচ কত টাকা পড়বে এইটা নর্মালি যা রিয়েল এস্টেট কোম্পানি আপনাকে বলে না, জাস্ট একটা এস্টিমেটের ধারণা দিয়ে দেয় যে এত টাকা লাগবে, সেখানে তাদের কমিশন আছে, নানা প্রকার কিছু আছে। তো অনেকেই যারা সচেতন তারা আসলে নিজেরাই বের করতে চান যে একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করার খরচটা কত বর্তমানে বাংলাদেশে এই 2025 সালের জুলাই মাসে কত। তো চলুন এটা দেখার জন্য আমরা কিছু বেসিক জিনিসপত্র বুঝে নেই, সাথে পরিপত্রগুলো আমরা বুঝে নিব এবং কেন এগুলো এতটা জটিল সেটাও আপনাদের সামনে আমরা আলোচনা করার চেষ্টা করব যে সরকার কি পারে না এগুলাকে আরেকটু যদি সরকার চায়, ইচ্ছা করলে এটাকে সরকার কি করতে পারে, খুবই সুন্দরভাবে আরেকটু ইজি করে দিতে পারে। তো দেখেন, প্রথমে বেসিক কিছু কথাবার্তা আমাদের না জানলেই কিন্তু নয়, এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। আমরা যখনই কোনো ভূমি কিনি, জমি কিনি, তখন শুধু আমরা সমতল ভূমিটা কিনি, কিন্তু যখন আমরা ফ্ল্যাট কিনি, ফ্ল্যাটের ক্ষেত্রে আমরা সমতল ভূমির পাশাপাশি আমরা লম্ব ক্ষেত্রফল কিনি উপরের দিকে। নর্মালি জমির ভূমি আমরা হচ্ছে সমতল, কিন্তু যখন বিল্ডিং উঠে সেটা উপরের দিকে উঠে। তার মানে ফ্ল্যাট বলতে আমরা দুইটা জিনিসকে ক্রয় করি। আপনি একটা ফ্ল্যাট ক্রয় করেন মানে আনুপাতিক হারে ওই জায়গাটা, যে জায়গাটার মধ্যে বিল্ডিংটা অবস্থিত, সেখানেও আপনি জমির মালিক হন। এখন এই ফ্ল্যাটের ক্ষেত্রে মনে রাখবেন জমির অংশ কতটুকু পাচ্ছেন এবং তার দাম কত, এটা অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি ফ্ল্যাট আনুপাতে কতটুকু জমি পাচ্ছেন, কারণ ওইটা দলিলে উল্লেখ করতে হয়। আর আপনার ফ্ল্যাটের ক্ষেত্রফলটা কত, কত স্কোয়ার ফিটের আপনি পাচ্ছেন, 1600 না 1500 না কত, এবং এই অংশের দাম কত। তাহলে জমির যদি আমরা একটা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন খরচ বের করতে চাই, সমস্যা হচ্ছে আমরা টোটালটাই হিসাব করি যে 30 লক্ষ, 50 লক্ষ, 60 লক্ষ। রেজিস্ট্রেশন আইন বলে যে এরকম না, আপনাকে কি করতে হবে, জমির অংশ কতটুকু তার দাম কত, ফ্ল্যাটের অংশ কতটুকু তার দাম কত, ওই দুইটা পৃথকভাবে বের করতে হবে। তো প্রথমেই আমরা দেখি যে একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করা মানে দুইটা জিনিস রেজিস্ট্রেশন করা, সমতল ভূমিটা, উপরের লম্ব দিকটা। তো ওয়ান বাই ওয়ান আমরা চলে আসি। দিয়ে দেখেন আপনার ফ্ল্যাটটা যেই জমিতে অবস্থিত সেইটার এই জমিটার জন্য, এটা শুধু ল্যান্ডের জন্য, এই যে জমিটার নিবন্ধন ফি 1%, অর্থাৎ যদি জমির মূল্য ধরেন যে 20 লক্ষ টাকা, আপনার টোটাল যতটুকু আনুপাতিক হারে জমি পাইলেন এটা 20 লাখ টাকা, তাহলে 1% হিসাবে 20,000 টাকা রেজিস্ট্রেশন খাতে জমা করতে হবে। এরপরে ধরলাম যে ওই 20 লাখ টাকার উপর স্টাম্প শুল্ক আসবে 1.5% করে, মোটামুটি 30,000 টাকা দিতে হবে।
এরপরে হচ্ছে স্থানীয় কর, লোকাল গভর্নমেন্ট ট্যাক্স। তো এইটার ক্ষেত্রে আপনাকে একটু সচেতন হইতে হবে যে আপনি এটা কি মহানগর বা ক্যান্টনমেন্ট বোর্ডের অধীনে কিনা আপনার ফ্ল্যাটটা। যদি মহানগর বা ক্যান্টনমেন্ট বোর্ডের অধীনে হয় তাহলে 2%, আর এর বাইরে হইলে 3%। তাহলে ওভারঅল যদি আমরা হিসাব করি যে আমাদের একটা জমি বা ভূমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে ফ্ল্যাটের জন্য 5.5% অথবা 4.5% হইতে পারে, নির্ভর করে মহানগরের মধ্যে না মহানগরের বাইরে, এটার উপর ভিত্তি করে। এই তিনটা হিসাব সর্বাবস্থায় প্রযোজ্য। তাই এই তিনটা প্রথমে আপনি নিজের মতো করে নোট করে নেন যে 1% টাকা নিবন্ধন খাতে, 1.5% টাকা স্টাম্প শুল্ক হিসাবে এবং 2 অথবা 3% টাকা স্থানীয় কর হিসাবে আমাকে জমা করতে হবে। এটাই প্রকৃত খরচ। এখন আসি সরকার যেটা করেছে, এই যে ফ্ল্যাট ফ্লট আপনি যার কাছ থেকে নিচ্ছেন, যে উনি যে এটা বিক্রি করে লাভবান করতেছে, তার উপর সরকার আয়কর আইন অনুযায়ী আয়কর ধার্য করেছে। তো এই জন্য আমাদের আয়কর আইন 2023 এর 125 ধারা আছে, এটা শুধু জমির উপর। তো ব্যক্তি থেকে নেন অথবা রিয়েল এস্টেট থেকে নেন, আপনার উপর প্রযোজ্য হবেই হবে, এটা মনে রাখবেন। তাহলে এই যে আয়কর আইন 2023-এর 125 ধারাতে প্রথমেই আমরা এখানে লম্বা চড়া একটা সরকারের লিস্ট পাবো যে তারা প্রথমে কাঠা ছিল পূর্বে, এখন প্রতি শতাংশ 5% হইতে পারে। যেমন ধরেন যে 1 লাখ টাকা সম্পত্তি ক্রয় করলেন, তার 5% হইতে পারে, এলাকাবাদে 3% এবং মিনিমাম 2%। আবার দিয়ে দেওয়া আছে যে সর্বনিম্ন টাকা, যেমন একদম প্রত্যন্ত অঞ্চলে যদি হয় বলতেছে যে 2% অথবা প্রতি শতক 500 টাকা, যেটা বেশি হয় সেটা ধরতে হবে। তো এইটা আমরা এক কথায় বলতে পারবো না, এটার জন্য লম্বা চড়া একটা লিস্ট আছে। এটার জন্য কি করতে হবে, তখন আপনাকে ওই যে লম্বা চড়া সরকারের যে লিস্টটা আছে এইটা আপনাকে দেখতে হবে যে আপনি যেই জায়গায় এটা রেজিস্ট্রেশন করবেন এটা কোন জেলার কোন থানার, এটার মধ্যে আসে কিনা। তারা ক শ্রেণী, খ শ্রেণী, গ, ঘ, উ, চ এরকম ভাগ করে দিয়েছে। তো যেমন ঢাকা জেলার গুলশান বনানীর জন্য হইলে প্রথমে পড়বে। তো এইভাবে এটা তো আর সারা বাংলাদেশের জন্য পড়তে গেলে আমাদের 10 মিনিট লাগবে। তাহলে এক নাম্বারটা হচ্ছে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এই যে আমাদের রেজিস্ট্রেশন খাতের যে খরচাপাতি যেটা আমাদের হচ্ছে, এটা ম্যাক্সিমাম এখন কমিয়ে প্রতি শতাংশ, মানে আপনার যদি 1 লাখ টাকা হয় তাহলে 5% অথবা প্রতি শতক নির্ধারণ করে দেওয়া আছে যে সর্বনিম্ন এত টাকা যেটা অধিক হয়, এটা ম্যাক্সিমাম 5 মিনিমাম 3% হবে। এই টাকাটা আপনাকে দিতে হবে। এখন আবার যদি ধরেন যে আপনি রিয়েল এস্টেট কোম্পানি থেকে তারা ফ্লটগুলো ডেভেলপ করছে, সেখান থেকে একটা ফ্লট নিচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে 2% ভ্যাটও যুক্ত করতে হবে। ভ্যাটের টাকা তাদের দেওয়ার কথা, কিন্তু বাস্তবে আপনাকে দিতে হবে, 2% ভ্যাটও আসবে। তাহলে এই অংশটা যদি আমরা দেখি, এইটা শুধু গেল আপনার কিসের জন্য, সমতল ভূমির জন্য। এখন আপনি কিনতেছেন তো ফ্ল্যাট, তো এই যে খরচগুলো আমরা বললাম, নিবন্ধন ফি, স্টাম্প শুল্ক, স্থানীয় কর এবং আয়কর আইন 125, এতটুকু প্রযোজ্য হবে।
এখন ওই ফ্ল্যাটের জন্য আপনাকে এখন কি করতে হবে, 125-এর অধীনে আমরা কি করছি, শুধুমাত্র সমতল ভূমির জন্য দিছি। এখন ওই ভূমির উপর কোনো স্থাপনা থাকলে এখন আপনি কত বর্গ স্কোয়ার মিটারের জিনিসটা নিচ্ছেন, 100, 200, 300 যত স্কোয়ার মিটার হবে সেই অনুযায়ী তারা একটা ফিক্সড দাম করে দিচ্ছে যে প্রতি বর্গ মিটার 800 টাকা, কোথাও কোথাও 600 টাকা, কোথাও 400 টাকা, অথবা বলতেছে যে ম্যাক্সিমাম 8%, মিনিমাম 6%। তো এইটারও লম্বা চড়া ওই লিস্টের মধ্যে দেওয়া আছে। আমরা যেটা বললাম এইটারও আমাদের কি আছে, এই যে এখানে যদি আমরা দেখি আমাদেরকে লম্বা চড়া লিস্ট দিয়ে দিচ্ছে এখানে প্রতিটা, জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখেন আবাসিক ভবন অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কর হার প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার হিসাবে দেওয়া আছে, এগুলো অনেক লম্বা চড়া। তাহলে 125-এর অধীনে আমরা সমতল ভূমির জন্য দিব, আবার ওই ভূমিতে যদি আমরা স্থাপনা যেটা ফ্ল্যাট সেটার জন্য আমরা প্রতি বর্গমিটার হিসাবে 125-এর অধীনে দিতে হবে। এটা যদি আপনি সাধারণ যে কোনো ব্যক্তি থেকে নেন। এখন ধরেন যে এইটা আপনি সাধারণ ব্যক্তি থেকে না নিয়ে রিয়েল এস্টেট থেকে নিচ্ছেন, তাহলে আগের যতগুলো বললাম 125-এর অধীনে সবগুলো তো দিবেন দিবেন। এই যে রিয়েল এস্টেট কোম্পানিটা যেটা আছে, এই যে রিয়েল এস্টেট কোম্পানি, এদের নামে আয়কর আইন 126 অনুযায়ী 2023-এর 26 অনুযায়ী এখন তারা এটা কি উদ্দেশ্যে তৈরি করছে বিল্ডিংটা, আবাসিক উদ্দেশ্যে না বাণিজ্যিক উদ্দেশ্যে না শিল্প উদ্দেশ্যে? তাহলে ওইটা যদি আবাসিক ভবন হয়, আবাসিক এরিয়া হয় তাহলে এক প্রকার, শিল্প বা বাণিজ্য হইলে এক প্রকার। প্রতি বর্গমিটার ম্যাক্সিমাম যদি আমরা দেখি 1600 টাকা দেওয়া আছে প্রতি বর্গমিটার, এবং অনেকগুলা ধাপ দিয়ে বলতেছে যে মিনিমাম 300 টাকা প্রতি বর্গমিটার, আর বাণিজ্যিক উদ্দেশ্য হইলে 6500 টাকা ম্যাক্সিমাম, 1000 টাকা মিনিমাম। এই রিয়েল এস্টেট কোম্পানিকে সমতল ভূমির জন্য তাদেরকে দিতে হবে। আবার তারা যেই আপনার কি করতেছে, উপরের দিকে যেই বিল্ডিংটা আপনার উঠা, যে আপনার এটা হচ্ছে ফ্ল্যাটের জন্য প্রতি বর্গ স্কোয়ার মিটার হিসাবে, আর যেই জমির উপর আপনি এটা পাইলেন ওই যে জমিটা আছে এইটার ক্ষেত্রে মূল্যের 5% ম্যাক্সিমাম এবং 3% মিনিমাম এলাকা ভেদে। তো এগুলো বাংলাদেশের পৃথক পৃথক জায়গার জন্য পৃথক পৃথক হয়। শুধুমাত্র এই নিবন্ধন ফি, স্টাম্প শুল্ক, স্থানীয় কর ঠিক থাকতেছে, উৎস করটা পার্থক্য হচ্ছে যে সাধারণ ব্যক্তি থেকে নিচ্ছেন না রিয়েল এস্টেট থেকে নিচ্ছেন, কোথা থেকে নিচ্ছেন, কোন এরিয়ায় নিচ্ছেন, তার উপর ভিত্তি করে পার্থক্য হবে। রিয়েল এস্টেট কোম্পানি হইলে আরও একটা জিনিস একটু হবে, সেটা হচ্ছে যে ভ্যাট 1600 স্কোয়ার ফিট পর্যন্ত 2% হিসাবে দিতে হবে, আর 1600 স্কোয়ার ফিটের বেশি হইলে 4.5% করে আপনাকে কি করতে হবে, ভ্যাটও জমা করতে হবে। এতগুলা খরচ আপনাকে দিতে হবে। এর পাশাপাশি আনুষঙ্গিক যে খরচগুলো আছে, যেমন আমাদের 300 টাকার হলফনামা, ই ফি 100 টাকা, দলিলের প্রতিপাতা 24 টাকা, প্রতিপাতা 36 টাকা, এনএন ফি 10 টাকার কোর্ট ফি, এটা ছাড়া দলিল লেখক তো মোটামুটি 5-10 হাজার টাকা নিবে। তাহলে একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করার জন্য তাইলে আপনি এখন নিজে চিন্তা করেন, আপনার ফ্ল্যাটটা কোথায় আপনাকে স্বচ্ছ ধারণা থাকতে হবে। শুধু এই তিনটা আপনি বলে দিতে পারবেন একবারে যে আপনার 1% নিবন্ধন খরচ, 1.5% স্ট্যাম্প শুল্ক, আর মহানগরের বাইরে হইলে, ক্যান্টনমেন্ট বোর্ডের বাইরে হইলে 3% আর ভিতরে হইলে 2%। তার মানে টোটাল 5.5% অথবা 4.5%। 1 লাখ টাকা হইলে 5,500 টাকা, 4,500 টাকা পর্যন্ত বলে দিতে পারতেছেন। এটাই আসলে ক্রেতার খরচ আইনগতভাবে। কিন্তু এই পরবর্তীতে রিয়েল এস্টেট থেকে নেন আর ব্যক্তি থেকে নেন, ব্যক্তি যে বিক্রি করে লাভ করতেছে 125-এর অধীনে সে কি করবে, অবশ্যই অবশ্যই আয়কর দিবে। আর ওইটা যদি ফ্ল্যাট হয় ব্যক্তি থেকেও নেন 125-এর এইটা তো প্রযোজ্য হবে হবে, পাশাপাশি আপনার কি হবে প্রতি বর্গমিটার সেখানে 800 টাকা, 600 টাকা, 400 টাকা অথবা 8%ও দেওয়া আছে, আপনাকে প্রদান করতে হবে। এখন রিয়েল এস্টেট থেকে নিলে কি হবে, রিয়েল এস্টেট থেকে নিলে আমাদের এই পর্যন্ত তো আমরা কি করব, দিবই দিব, প্লাস রিয়েল এস্টেটের জন্য 126-এর অধীনে এইগুলো আমাদের প্রযোজ্য হবে। বিল্ডিংটা আপনি কত স্কোয়ার মিটার নিচ্ছেন এবং কতটুকু জমি পাইলেন সমতল ভূমির দুইটারে দিতে হবে এবং ভ্যাটও দিতে হবে। তো ওভারঅল যদি আমরা এখন হিসাব করি তাহলে কত পার্সেন্ট আসতে পারে একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশনের খরচ। তো এখানে যদি আমরা ধরেন যে মোটামুটি ধরছি যে মহানগরের বাইরে, তার মানে 5.5% এখানে চলে আসলো, আর ধরি এখানে আমরা অ্যাভারেজে 3%, এরপরে 3%-এর পরে যদি আমরা দেখি এখানে যদি আমরা 6% নেই তাহলে 6 3 9, 9 আর 5-এ আমাদের এখনও 14%-এর উপরে আছে যদি ব্যক্তি থেকে নেন। আর যদি রিয়েল এস্টেট থেকে নেন এখনও এটা 17-18% কিন্তু পড়ে যাচ্ছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আসলে এক কথায় কিন্তু বলা অসম্ভব যে আপনার একজাক্ট কত টাকা আসবে, এটা তখনই বলা সম্ভব হবে আপনার কোন জেলার, কোন থানার, কার থেকে নিচ্ছেন, কত স্কোয়ার ফিটে নিচ্ছেন, আপনার বিল্ডিংয়ের দাম কতটুকু, জমির দাম কতটুকু, স্পেসিফিকভাবে যখন এখান থেকে আইডেন্টিফাই করা যাবে তখনই আপনি পাবেন। এখন আপনি কি কোথায় পাবেন ডকুমেন্টগুলা সেগুলোও একটু দেখিয়ে দেই। যে আপনার এই উৎস কর রিলেটেড জিনিসগুলোর জন্য সর্বপ্রথম যদি আমরা বলি এই যে ভ্যাট রিলেটেডের জন্য 2012 সালে আমাদের আইন আছে, ওই আইন অনুযায়ী ভবন নির্মাণ সংস্থার ক্ষেত্রে এই যে 1 থেকে 1600 পর্যন্ত 2% আর এর বেশি হলে 4.5%। এখান থেকে ভ্যাটটা কনফার্ম হয়ে গেলেন রিয়েল এস্টেট কোম্পানির জন্য। এরপরে যেটা হয় আয়কর, এখান থেকে আপনি কি করবেন, মৌজাগুলো আপনি এখানে দেখবেন আপনার মৌজাটা আসতেছে কিনা। এখানে ক শ্রেণীর মানে সরকারের আবাসিক, সরকারি সংস্থাগুলোর আবাসিক জমি, এই খ হচ্ছে তাদের যে বাণিজ্যিক জমি, গ হচ্ছে বেসরকারিগুলার আবাসিক, বেসরকারিগুলার বাণিজ্যিক। এটা ছাড়া যদি আমরা বলি যে শিল্পাঞ্চলগুলো আর এগুলার বাইরে যেগুলো পড়ে এগুলো, তো এইভাবে মোটামুটি আমরা যদি দেখি 6 ক্যাটাগরিতে ভাগ করা আছে।
এই লম্বা চড়া আপনি সেখানে পাবেন। একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে যদি আপনি খুঁজতে যান তখন এইখানে নিচের দিকে পাবেন। জাস্ট একটু যদি আমরা দেখি, এই যে 2 নম্বরে যে উপরে কোনোটার মধ্যে যদি না হয় দলিলে উল্লেখিত ভূমি মূল্যের 2% অথবা শতক প্রতি 500 টাকা। এখন আপনাকে খুঁজে বের করতে হবে আপনার কোন জেলার কোন থানার কোনটা কি। এইটা গেল আমাদের যে এসআরও, এগুলো এসআরওর মধ্যে জারি করা আছে। আর আমাদের এই 126-এর অধীনে যেটা আদায় করা হয় রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়ন নিকট থেকে কর সংগ্রহ ধারা 126-এর অধীনে উৎস করের ক্ষেত্রে। এক্ষেত্রে দেখেন যে ঢাকা জেলার গুলশান, বনানী, মতিঝিল এবং তেজগাঁও থানার অন্তর্গত হইলে 1600 টাকা প্রতি স্কোয়ার মিটার, আর বাণিজ্যিক হইলে 6500 টাকা। এর চাইতে আরও কতগুলা পৃথক পৃথক দেখেন এলাকার নাম দেওয়া আছে, টাকার পরিমাণ দেওয়া আছে। সর্বনিম্ন দেখি আমরা 700 টাকা, 2000 টাকা পর্যন্ত দেওয়া আছে। এ 300 টাকা দেওয়া আছে, একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে যদি কিনেন 300 টাকা, বাণিজ্যিক হইলে 1000 টাকা। আবার পাশাপাশি বলতেছে যে ধারা 126-এর অধীনে উৎসকর সংগ্রহের ক্ষেত্রে দলিল দস্তাবেজ নিবন্ধনের জন্য দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি কোনো ডেভেলপার রিয়েল এস্টেট কোম্পানি কর্তৃক নির্মিত ভবন বা অ্যাপার্টমেন্ট সংশ্লিষ্ট কোনো ভূমি বা ডেভেলপার বা রিয়েল এস্টেট কর্তৃক উন্নয়নকৃত কোনো ভূমি হস্তান্তর দলিল দস্তাবেজ নিবন্ধন করবেন না, কোনো ভূমিও করবে না এবং ভূমির উপর উন্নয়নকৃতটাও করবে না যদি ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী এবং জেলা হয় 5%, আর অন্য জেলা হইলে 3% করে আরও করটা দিতে হবে। তবে কিছু কিছু ব্যক্তিদেরকে তারা আবার যে যে দলিলে প্রয়োজন পড়ে না সেগুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে যে কোন কোন দলিল থেকে উৎস করটা সংগ্রহ করতে হবে না সেটাও আমরা একটু দেখে নিই। এটা ছিল রিয়েল এস্টেট থেকে। এখন কোন কোন দলিলের উপর আমাদের এই উৎস কর প্রযোজ্য হবে না 125-এর অধীনে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে মনে করি যে আজকের ভিডিওটা আমাদের কমপ্লিট হবে। তো এইটার পরেও মানে এক নম্বর হচ্ছে হেবা দলিল এবং দান দলিল আমাদের লাগবে না, পিতামাতা এগুলো বাদ দেন, এটা চেঞ্জ হয়েছে। হেবা দলিল এবং দান দলিলের প্রয়োজন নাই। এটা ছাড়া উইল দলিল, ওসিয়ত দলিল, আওয়াজ বা বিনিময় দলিলে আমাদের 125-এর অধীনে উৎস কর দিতে হয় না। ওয়াকফ এবং দেবোত্তর দান দলিলে দিতে হয় না। বন্টননামা দলিলে আমাদের এই 125 উৎস করটা দিতে হবে না। এটা ছাড়া সত্ত্বের বিলোপ হয় না এরূপ যে কোনো দলিলে দিতে হয় না। জাতিসংঘের অধীনে ক্রয় করলে যেই সংস্থাগুলো দিতে হয় না। আর বন্ধকি দলিলের ক্ষেত্রে আমাদের এই উৎস করটা দিতে হবে না। তো এইগুলা আপনার জন্য অথেন্টিক সোর্স, এগুলা থেকে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে কখন কোন জায়গায় কত টাকা খরচ হচ্ছে। তাহলে একটা দলিল বা ফ্ল্যাট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আয়করটাই সবচেয়ে বেশি। আয়কর আইন 2023-এর অধীনে 125 যদি সাধারণ ব্যক্তি হয়, আর 126, 125ও প্রযোজ্য হবে, 126ও প্রযোজ্য হবে। ভ্যাট আইন অনুযায়ী ভ্যাটও প্রযোজ্য হবে যদি রিয়েল এস্টেট বা ডেভেলপার কোম্পানি হয়। এমনকি যদি আপনারা 4-5 জন মিলে এরকম রিয়েল এস্টেটের মতো ব্যবহার করে বিল্ডিং তৈরি করে বিক্রি করেন, আপনাদেরও দিতে হবে। শুধু ব্যক্তি পর্যায়ে বিক্রি করলে দিতে হবে না, কিন্তু রিয়েল এস্টেটের মতো আচরণ করলে আপনাদেরকে কিন্তু দিতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।